নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmoy channel. পশ্চিমবঙ্গের 2000-এর বেশি স্কুলে 2025 সাল থেকেই পঞ্চম শ্রেণীকে নিয়ে আসা হচ্ছে প্রাথমিক শিক্ষার আওতায়। 30শে অক্টোবর বুধবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন 2009 অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2025 সালের জানুয়ারি মাসে নতুন শিক্ষাবর্ষ থেকেই 2335টি প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী যোগ করা হবে। সেই স্কুলগুলির তালিকাও প্রকাশ করা হয়েছে পৃথক বিজ্ঞপ্তিতে। স্কুল শিক্ষা দপ্তর থেকে সংশ্লিষ্ট জেলা এবং কলকাতার সংশ্লিষ্ট প্রাথমিক স্কুল কর্তৃপক্ষকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে সরকার। দেশের বিভিন্ন রাজ্যে প্রাথমিক স্কুলেই পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এক্ষেত্রে ব্যতিক্রম ছিল পশ্চিমবঙ্গ। পূর্বতন শিক্ষামন্ত্রীর আমলেই পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্কুলের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এতদিনে তা কার্যকর করা হচ্ছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিভিন্ন শিক্ষা সংগঠন। তবে প্রশ্নও তোলা হয়েছে বেশ কিছু বিষয় নিয়ে। প্রাথমিক স্কুলগুলিতে পর্যাপ্ত পরিকাঠামো রয়েছে কিনা, শিক্ষকের সংখ্যা যথেষ্ট কিনা, সেসব প্রশ্নও উঠছে।